দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী প্রজ্ঞা নাগরা তামিল সিনেমায় তার অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন। দুই হাজার বাইশ সালে ভারালারু মুক্কিয়াম সিনেমা দিয়েই তার অভিষেক ঘটে। সেখানে মালায়ালি মেয়ের চরিত্রে অভিনয় করেন প্রজ্ঞা। যদিও সিনেমাটি নেতিবাচক প্রতিক্রিয়া পেয়েছিলেন, তবে অভিনেত্রী তার অভিনয়ের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দক্ষিণী বিনোদন জগতে। পরে তিনি মালায়ালাম ও তেলেগু সিনেমাতেও অভিনয় করেছেন। সম্প্রতি অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়েছে, যা নেটিজনদের মাঝে আলোচনা ও সমালোচনার ঝড় তুলেছে। এ নিয়ে যখন চারিদিকে নানা সমালোচনা ও চর্চা, তখন বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রজ্ঞা। প্রজ্ঞা নাগরা বলেন, ভিডিওটি ভুয়া, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি করা হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে নিজের হতাশা ও ক্ষোভ জানিয়েছেন অভিনেত্রী। গত শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে এক্স হ্যান্ডেলে প্রজ্ঞা নাগরা লিখেছেন, এখনও আমার কাছে বিষয়টি বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে একটি খারাপ স্বপ্ন দেখছি, হয়তো এখনই জেগে উঠব। তিনি বলেন, প্রযুক্তির উদ্দেশ্য ছিল মানবজাতিকে সহায়তা করা এবং আমাদের জীবনকে দুর্বিষহ না করে তোলা। অথচ এআই প্রযুক্তির মাধ্যমে যারা এ ধরনের কন্টেন্ট তৈরি করছেন এবং তা ছড়িয়ে দিচ্ছেন, তারা মূলত এসব কেন বাজে উদ্দেশ্য নিয়ে করছেন। প্রার্থনা করি এই অগ্নি পরীক্ষা যেন আর কোনো নারীকে দিতে না হয়। নিরাপদে থাকুন সবাই। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে তামিল সিনেমা ভারালারুকে মুক্কিয়াম সিনেমার মাধ্যমে বড় পর্দায় ডেবিউ হয় প্রজ্ঞা নাগরার। পরের বছর দুই হাজার তেইশ সালে মালায়ালাম সিনেমার নাধিকালের সুন্দরী যমুনাতে দেখা গেছে তাকে।